প্রিয় বন্ধুরা আপনাদের জন্য একটি ফানি ভিডিও নিয়েছি ভিডিওটি ভালো লাগবে আশা করি শেষ পর্যন্ত সবাই দেখবেন মুতিজি উসমান Adik কে দিয়েছি এই ছেলে আমার ওই বিপ্লব একদম কাঙ্গুদের পিছন দিয়ে ভরে দিয়েছি এইিন্নু কী হয়েছে মুতিজি উসমান হাজির কুনীকে আমাদের হাতে তুলে দিন দেখোিন্নু সাহেব কেউ আমাদের ভারতবর্ষের শরণাপন্ন হলে আমরা তাদেরকে আশ্রয় দিতে প্রস্তুত বুঝলাম না সব কুনি নাই কেন আপনাদের শরণাপন্ন হয় তার মানে কি আপনারা এই সব কুনিদের দের ইন্ধন দিচ্ছেন দেখুন সে আপনারা যাইছে মনে করতে পারেন কিন্তু এই অসহায় মানুষদেরকে আশ্রয় দিয়ে আমরা নিজেদেরকে গর্ববতী মনে করি গর্ববতী না গর্ববতী কি গর্ববতী মনে করছে এটাই ঠিক আছে কুনিদেরকে অসহায় ভাবে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন আমরা দেখি সেভেন সিস্টারের ওই স্বাধীনতাকে আমি বিদ্রোহীদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করতে পারি কিনা নেন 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 ইউনূদ ভাই আপনি এটা কি বলল আপনি একদম ওদের ভারত রাষ্ট্রের হুকার মধ্যে আগুন লাগিয়ে দিলু মুদিজি হাসিনাbong তাদের দুসরদের আমাদের হাতে তুলে না দিলে সেভেন সিস্টার টিচিং পক করে দিব